ঢাকার মধ্যে ফ্রি এন্ট্রিতে খুব সুন্দর একটা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের ভিউ শেয়ার করব তোমাদের সাথে। আর এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটা কোথায় সব কিছু শেয়ার করবো এই ভিডিওর লাস্টে তোমাদেরকে বলে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইলো। আর আমার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকো, তোমাদের কাছে হচ্ছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর পাশে থাকার অল অপশনটা চালু করে দিবা, যাতে হচ্ছে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে চলে আসতে পারো। আর হচ্ছে আমার ভিডিওটা যদি তোমাদের কাছে দেখে ভালো লাগে তাহলে হচ্ছে ভিডিওটা দেখে শেষে লাস্টে একটা লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা। তো বাসা বসেছিলাম, হঠাৎ করে হচ্ছে আমার মেয়ে খুব জিদ করে উঠলো যে ও হচ্ছে ঘুরতে যাবে পার্কে। আর হচ্ছে ও যে পার্কটার নাম বলেছিল সে পার্কটা আমাদের অনেকবারই যাওয়া হয়েছে। তো আমারও হচ্ছে মন চাচ্ছিল না বাইরে যেতে, তো আর কি করব, মেয়ের মর্জিতে হচ্ছে যেতে বাধ্য হলাম। তো ভাবলাম আজকে হচ্ছে একটা নতুন একটা জায়গায় যাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো এখানে হচ্ছে আমার মেয়ে পার্কে আসতে পেরে খুবই খুশি, সে তো নাচা শুরু করে দিয়েছে। আর এই তো পার্কের গেট দিয়ে প্রথমে ঢুকে ঢুকে যাচ্ছিলাম, তারপরে হচ্ছে ঢুকেই সামনে একটা খুব সুন্দর পানির ফোয়ারা দেখা যাচ্ছিল। পানির ফোয়ারাটা হচ্ছে খুবই সুন্দর আর হচ্ছে রঙিন, মানে এখানে হচ্ছে খুব সুন্দর লাইট সিস্টেম করা ছিল আর পানিগুলো খুবই ঠান্ডা ছিল। এখানে হচ্ছে আমি একটু হাতটা ভিজিয়ে নিয়েছিলাম। ঠান্ডা পানিগুলো ধরতে কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আমার দেখা দেখি হয় আমার মেয়েও এসে পড়েছিল। আর এই তো এরপরে হচ্ছে আমি সামনে চলে যাচ্ছিলাম, এখানে যেই হচ্ছে আমার মেয়ে খুব চিৎকার করে উঠলো, মা দেখো জেব্রা জেব্রা। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জেব্রা বানিয়েছিল। মূলত এরা বাচ্চাদের জন্য না, একটা সৌন্দর্যের জন্য, মানে সবাই দেখে খুশি হবে, বাচ্চারা একটু বেশি খুশি হয়। তো এখানে হচ্ছে লম্বা জেব্রাটার সামনে সবাই অনেক পিক তুলছিল। আর এরপরে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অনেক রাইডস ছিল এই পার্কটাতে, পাশাপাশি হচ্ছে রেস্টুরেন্টে ছিল। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আজকে একে একে। তো এখানে রাইডস, এটা হচ্ছে মৌমাছির রাইডস। আর এখানে হচ্ছে ছোটো বাচ্চাদের সাথে বড়রাও উঠতে পারে। আর এই রেস্টুরেন্ট অ্যান্ড পার্কটা ছিল খুব সুন্দর, খোলা মাঠের মধ্যে একদম খোলা আকাশের নিচে পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটা ছিল। তো এখানে হচ্ছে পার্কটার মধ্যে বড়দের পাশাপাশি বাচ্চাদের পাশাপাশি হচ্ছে বড়দের জন্য খুব সুন্দর সুন্দর রাইডস ছিল। এখানে হচ্ছে একটা ক্যাঙ্গারু, আমার মেয়ে তো এই ক্যাঙ্গারুটা দেখে খুব মজা নিচ্ছিল যে মা এটা হচ্ছে তুমি আমাকে ভয়ে পড়াইছিলে, এটাই এখানে কি করছে। আর এরপরেই তো হচ্ছে আমি আর আমার মেয়ে উঠে গিয়েছিলাম একটা ডাইনোসরের রাইডসে। এই রাইডটাও হচ্ছে আগেও একটা মেলাতে উঠেছিল। এখানে হচ্ছে একটা অন্যরকম রাইডটা, খুব সুন্দর চকচকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে হচ্ছে এই রাইডটা ওঠার জন্য খুব পা তাড়াহুড়ো করছিল। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমরা উঠবো। আর তোমাদের ভাইয়া বলতেছিল যে ও তো ছোটো, ও একা উঠতে পারবে না, তুমিও ওঠো ওর সাথে। তো আমি উঠেছিলাম এই রাইডটার মধ্যে। তো এই তো এরপরে হচ্ছে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম অন্য পাশে, মানে অন্য জায়গা দিয়ে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, চারপাশে সব কিছুই। এই তো এখানে হচ্ছে আরেকটা গেট, এই গেটটাও খুব সুন্দর করে সাজানো ছিল ফুল এবং লাইট দিয়ে, আর খুব সুন্দর ডেকোরেশন করেছিল এই গেটটার। আর এই তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়াকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল একটা ছেলের কাণ্ড। ও হচ্ছে মেবি একটু আর্থিকভাবে অসচ্ছল। তো হচ্ছে ও তোমাদের ভাইয়াকে এসে বললো যে আমাকে ওটার আমাকে বিশটা টাকা দেন, আমি ওটার মধ্যে উঠবো। তো তোমার ভাইয়া বললো টাকা দেওয়ার দরকার নেই, তুমি যাও বলো আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি ওঠো যে। তো এই তো এরপরে হচ্ছে এখানে বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর জাম্প ছিল। আর এখানে হচ্ছে তোমাদের জন্য আমি দিনের বেলা কিছু ক্লিপ নিয়েছিলাম ভিডিও, সেটাই শেয়ার করছি। তো এখানে হচ্ছে একটা তরমুজের রাইড, এটা হচ্ছে তরমুজের আকৃতিতে বানানো। এখানে হচ্ছে কিছু মেয়ে উঠেছিল, মানে যে কোনো মানুষই আর কি উঠতে পারে, কিন্তু এটা দেখার পরে হচ্ছে আমার মাথা একদম ঠিক নেই, এটার ভিতরে ভিতরে কীভাবে মানুষ উঠে বসে থাকে, আমার তো হচ্ছে মাথা একদম মনে হয় আমি ঘুরে পড়ে যাব। আর এরপরেই তো হচ্ছে একটা নৌকা, নৌকার রাইডস। তো এখানে হচ্ছে অনেকেই উঠেছিল, তো সবাই হচ্ছে আর কি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল ভয়ে। আমার কথা হচ্ছে ওঠারই দরকার কি, আর ভয়ে চিৎকার চেঁচামেচি করারই দরকার কি, আমার ব্যক্তিগত মতামত আর কি। আর এখানে হচ্ছে এই রাইডটা হচ্ছে চরকির মতো, আমি হচ্ছে আর কি সঠিক নাম বলতে পারছি না। তো এই রাইডটা থেকে কিছুদিন আগে নাকি হচ্ছে একটা লোক পরে মরে গিয়ে মারা গিয়েছিল, মানে এইখানে না আর কি অন্য জায়গার থেকে। তো এই রাইডটা দেখে হচ্ছে আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, এই রাইডটাতে না ওঠাই ভালো। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য হেলিকপ্টার ছিল। আর আমার মেয়ে তো এখানে হচ্ছে একটা জিপ গাড়ি নিয়ে খুব সুন্দর করে চালাচ্ছিল, মনেই হচ্ছিল না যে ওর কোনো ভয় আছে, এটা যে কিভাবে চলতেছে ও নিজেও বুঝতেছে না। খুব সুন্দর করে ড্রাইভ করছিল, আর ওকে দেখছিল চারপাশ থেকে মানুষ, তো ওইটা খেয়াল করছিল। আর একটা সময় হচ্ছে আমাকে নেমে এসে বলতেছিল মাম্মি, সবাই আমাকে দেখতেছিল, ভিডিও করতেছিল। আর আমি তো হচ্ছে ওর পিছু পিছু সবসময় লেগেই আছিলাম ভয়ে, বাট মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কারটা ড্রাইভ করেছিল। আর এরপরে হচ্ছে তার বায়না উঠে গেল, সে আইসক্রিম খাবে, তো আইসক্রিমের কাছে নিয়ে গেল। একটা হচ্ছে পার্ক, পাশাপাশি হচ্ছে রেস্টুরেন্ট, তো এই জন্য ওখানে হচ্ছে সবই পাওয়া যায়, খাওয়া দাওয়ার মোটামুটি সব জিনিস। এরই মাঝে হচ্ছে কিছু মেয়ে এসে আমার সাথে ভিডিও করছিল আর আমাকে জিজ্ঞেস করতেছিল অনেকেই যে এটা কি আপনার বাচ্চা কিনা। মানে ভাই যেই জায়গায় যায় না কেন লিটারেলি ওকে মানে ওকে আমার কাছে দেখলে আমাকে সবসময় জিজ্ঞেস করবে এটা কি আপনার বাচ্চা কিনা। তো তখন কীরকম লাগে বলেন তো, কী উত্তর দিতে মন চায় তাদের, যে আমি কষ্ট করে জন্ম দিলাম দশ মাস পেটে রেখে, এখন যদি আমাকে বলে এটা আমার বাচ্চা কিনা, তখন কীরকম লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ম্যাডাম আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর এরপরে তো হচ্ছে আমি আবারও তোমাদের জন্য কিছু সুন্দরভাবে পুরো রেস্টুরেন্টটার খুব তাড়াতাড়ি করে একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে স্লিপারটা ওঠার জন্য হচ্ছে আমার মেয়ে খুবই জোর করছিল আমাকে, বাট এটাতে হচ্ছে ও অনেকই ছোট, এখানে ওর ওঠার কোনো ওয়ে আমি দেখছি না, ওকে উঠতে দিতে যাচ্ছিলাম না আমি, তো ওকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে চলে আসছিলাম। এই তো চারপাশে দেখতে পাচ্ছ খোলা জায়গার পার্কের মধ্যেই হচ্ছে খুব সুন্দর রেস্টুরেন্টের সিস্টেম। তো এটা ছাড়াও হচ্ছে আলাদা করেও রেস্টুরেন্টের তোমার ঘর বানানো ছিল, চাইলে বাইরে বসেও খেতে পারো খোলা আকাশের নিচে, বা রেস্টুরেন্টের ঘরেও খেতে পারো। আর এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী sopnopori park, যেটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের রামেরকান্দা অবস্থিত। মন চাইলে চলে আসতে পারেন এই ছোট্ট পার্কটা একদম ফ্রি এন্ট্রিতে। আর এখানে হচ্ছে রাইডগুলোরও খরচ খুবই কম, তো যাই হোক, এখানে হচ্ছে প্রায় পার্কটা খুবই সুন্দর ছিল, যেটা হচ্ছে আমি আমার ভিডিওতে অত সুন্দর করে তুলে ধরতে পারিনি, কারণ আমি অত ভালো ক্যামেরাম্যান না, হলে ভালো হয়।